বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় ঠিক এভাবেই 2 নং প্রশ্নে প্রশ্ন আসবে। তোমরা অনেকে হয়তো ব্যাকরণ ভালো পারো, আবার অনেকে জানোই না যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্ন কাঠামো কেমন হয়। তো যে যেমনই হোক না কেন, আমি একেবারেই সংক্ষেপে তোমাদের সাথে এটা আলোচনা করবো এবং তোমাদের আইডিয়া দিব যে তোমরা কিভাবে কি লিখবে এবং বানানের কিছু মানে বানান সঠিক করে লেখার কিছু সূত্র শেয়ার করতেছি। আসলে এসব হলো সৌজন্যমূলক ক্লাস, মানে তোমাদের যতটুকু সম্ভব একটু গাইড করার চেষ্টা করতেছি, একটু পড়াশোনার মানে লাইনে আনার চেষ্টা করতেছি। আমরা জানি যে তোমরা অনেকেই মেধাবী, হয়তো বা সঠিক পথ খুঁজে পাও না, বা তুমি কখনো চেষ্টা করো নাই, কেউ তোমাকে বলে নাই, তুমি পড়ো নাই, কিন্তু পড়লে পারবা। তো এগুলো আহামরি অনেক কঠিন না, জাস্ট তুমি 20-30 মিনিট সময় ব্যয় করো, একটু ব্যাকরণ বের করো, একটু প্র্যাকটিস করো, দেখবা যে তুমি নিজেই পারতেছো। তো ঠিক আছে, এভাবেই দুই দাগে প্রশ্ন আসবে। তো কতে থাকবে একটা প্রশ্ন, যেমন এখানে নত্যবিধান সত্যবিধান এরকম প্রশ্ন থাকে যে নত্যবিধানে 5টি নিয়ম লেখো, সত্যবিধানে 5টি নিয়ম লেখো। আবার এগুলো না থেকে শুধু এরকম থাকে যে আধুনিক বাংলা বানানের 5টি নিয়ম উদাহরণ সহ লেখো, এরকম। হ্যাঁ, তো এই প্রশ্নটা বেশিই থাকে। অনেক সময় লেখা যে উচ্চারণের নিয়ম লেখো, একই কথা। হ্যাঁ, তো তোমরা যদি কেউ বানান না পারো তাহলে সে প্রশ্ন লিখবা, আর যদি বানান পারো তাহলে প্রশ্ন লিখতে যাবা না, কারণ বানানে হচ্ছে একটা এক মার্ক, মানে লিখলেই মার্ক। তো যদি এখানে 5টি মানে 8টি থাকবে, যদি 8টির 5টি না, যদি তুমি 3টা 4টাও পারো তাও বানান লিখো, কারণ প্রশ্ন লিখে 5-এ 5 পাওয়া কঠিন, বারবার একই কথা বোঝাচ্ছি আর কি। তো ঠিক আছে, তুমি এবার তোমার ইচ্ছা মতো লেখো। তাই 2 নং প্রশ্নের উত্তর তুমি কি লিখবা? যদি প্রশ্ন লেখো ক দিও, আর যদি প্রশ্ন না লিখে বানান লেখো তাহলে খ দিও। ওকে, তো এখানে আমি 8টি বানান লিখছি। তো তোমার কাছে কোন 5টি বানান সহজ মনে হবে সেই 5টি তুমি লিখবা, কিন্তু আমি এখানে 8টি আলোচনা করে দিচ্ছি। এবং এই যে এই সূত্রটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, সামান্য কিছু মানে আমি ঘাটাঘাটি করে যতটুকু বুঝি আর কি, আমি তো বাংলার টিচার না, তারপরে তোমাদের সাহায্য করার জন্য যতটুকু বুঝি নোট করছি, এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখো, এই অনুযায়ী একটু প্র্যাকটিস করে যাও, একেবারেই সহজ ভাষায় লেখা। হ্যাঁ, আচ্ছা, যেমন আমি পিছন থেকে আসি, এখানে হলো কণ্ঠ, তো এটা সঠিক করে তুমি লিখবা, কেমনে লিখবা? মানে প্রথম লিখবা প্রদত্ত বানান, মানে প্রদত্ত শব্দ, তারপর লিখবা শুদ্ধ বানান। কি বলতো? শুদ্ধ বানান। পরীক্ষা এরকম উত্তর লিখে লিখবা প্রদত্ত শব্দ, আর এখানে সমান সমান দিয়ে লিখবা শুদ্ধ বানান, শুদ্ধ বানানের নিচে এরকম লিখবা। তো কণ্ঠ হলো প্রদত্ত শব্দ আছে, কিন্তু এটা সঠিক বানানটা কি? সঠিক বানান হবে ক মূর্ধন্য ঠ, কণ্ঠ। আচ্ছা, এবার এই জায়গা কেন এই ন হলো, এইটার জন্য ওই যে এই সূত্রটা একটু পড়ে দেখো, যে ট বর্গীয় বর্ণের সাথে যদি কখনো কোনো ন যুক্ত হয় তাহলে এই মূর্ধন্য হবে, মানে একটা সূত্র। তো এই জিনিসগুলো তোমরা একটু আর কি ফলো, একটু একটু জাস্ট কয়েকটা নিয়ম জানলে কিন্তু পারা যাবে। আচ্ছা, এরপর দেখো আকর্ষণ। তো আকর্ষণের প্রদত্ত শব্দ দেওয়া আছে কি, ধরো আ, এটা তো ভুল আছে তাই না, আকর্ষণ। আচ্ছা, এটা সঠিক হবে কি? সঠিক হবে আ কর আকর্ষণ। আচ্ছা শোনো, এই যে এইগুলো কেন তোমাদেরকে শেখাচ্ছি, অনেক সময় আমরা ফেসবুকে পোস্ট করি, তিন লাইন লিখি, তার ভিতরে চারটা ভুল থাকে, মানে তিন লাইন শব্দ লিখতে গেলে তিন চারটা বানান ভুল থাকে। তো এই যখন তুমি উচ্চশিক্ষায় শিক্ষিত হবা, তখন তুমি একটা পোস্ট লিখলে বা একটা কিছু লেখলো, এখানে বেশি ভুল থাকলে তোমাকে হয়তো কেউ বলবে না। আমাদের অনেক সময় বেখেয়ালি ভুল হয়, মানুষ মতোই তো ভুল হতেই পারে, কিন্তু তোমাকে কেউ কিছু বলবে না, কিন্তু মানুষ অনুমান করবে যে শিক্ষিত মানুষের বানান ভুল লেখছে। তো এই বানান ভুলের সংখ্যা যেন কমে যায়, তার কারণে তো সব পড়াশোনা, তাই না? তো তুমি যদি ধরো মানে চাকরি পরীক্ষা অংশগ্রহণ করছো, রিটেন সাইডে তুমি কি করছো, বানান ভুল লেখছো। এখন ধরো তুমি শিক্ষক পরীক্ষা অংশগ্রহণ করছো, তো যারা খাতা দেখবে তারা চিন্তা করবে যে এই মানুষটা নিজেই বানান ভুল লেখছে, তাহলে ইনি যদি দায়িত্ব পায় তাহলে তো মানুষকে ভুল শিখাবে, তার মানে তোমার হইল না চাকরি। তো এই বানানের ব্যাপারে খুবই সিরিয়াস থাকতে হবে যদি তোমার চাকরি করার ইচ্ছা থাকে, হ্যাঁ। তো এই কারণেই তো তোমাদেরকে পড়াচ্ছে, তোমাদের তো অহেতুক পড়াচ্ছে না। কিন্তু আমরা কি করি, আমরা এগুলো সারা বছর পড়াশোনা করি না, পরীক্ষার আগের রাত্রে পাশ করার জন্য কিছু নিয়ম মুখস্থ করি, কিছু নিয়ম পড়ি, কিন্তু এটা শুধু পাশ করার জন্য, এটা সারা জীবন তোমার কাজে লাগবে, সারা জীবন কাজে লাগবে। তো একটু পড়াশোনা ঠিক মতো করো। আচ্ছা, তো আকর্ষণের এখানে একটা নিয়ম আছে, নিয়মটা হলো তোমার রে ফলা, র ফলা, রিকার, এরপরে তোমার হচ্ছে মূর্ধন্য স, তারপরে মানে তিনটা স্বর মূর্ধন্য সটা হয়, তারপর তোমার দুইটা ন থাকলে যে দন্ত ন মূর্ধন্য মূর্ধন্য হয়। তো এখানে আকর্ষণ, এই যে তোমার রেফলা আছে, রেফলার পরে কি হবে, মূর্ধন্য হবে, যেমন ঘৃণা, ওই যে এখানে সূত্রে কিছু দেওয়া আছে, একটু প্র্যাকটিস করো, হ্যাঁ। আচ্ছা, তারপর এখানে আরো এরকম কিছু বানান আছে, যেমন যে শাশুড়ি, এটা মেয়েদের অবশ্যই পারা উচিত, যদি এই বানান ভুল করো তাহলে শাশুড়ি আর সেরকম হবে, হ্যাঁ। আচ্ছা, এটা পারবা সবাই, শুধু শয় বা তুলে যাবে। শ্রেণী, আমরা অনেকে শ্রেণী বানানে দীর্ঘিকার দেই, কিন্তু হবে রস্বীকার। সুদি, সুদি বানানে দীর্ঘিকার হবে। আচ্ছা, স্টেশন, এই জায়গায় একটু বোঝার বিষয় আছে, স্টেশন, স্টোর, স্টুডিও, এই জায়গায় হচ্ছে তোমার একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে ইংরেজি বানানে, মানে ইংরেজি শব্দ বাংলা বানানে শুধু দন্ত্য স বসে। তাহলে স্টেশন, স্টেশন কিন্তু একটা ইংরেজি শব্দ, তাহলে এখানে মূর্ধন্য স হবে না। তাহলে দেওয়া আছে, প্রদত্ত শব্দ দেওয়া আছে কি এস্টে, এস্টে শন, কিন্তু সঠিক হবে বানানটা স্টেশন, যেমন স্টোর, স্টোর, স্টুডিও, হ্যাঁ, ইত্যাদি। আচ্ছা, তারপর কথোপকথন না, কথোপকথন আমরা বলি না, আমরা এটা হবে হলো কথ প কথন, অর্থাৎ প ওকার হবে না, ক ওকার হবে না। আর এই জায়গায় অনেকে আমরা ভুল উচ্চারণ করি, বানানও ভুল লিখি যে ইতিমধ্য, মধ্যে, ইতি, এই ইতিমধ্যে আর এসে গেছে, ইতি হয় না, ইতোমধ্যে। সঠিক হবে কি ই তো, অর্থাৎ রস্বীকার হবে না, রস্বীকার হবে না, ত ওকারে তো, ইতোমধ্যে। তো আমি খুব বেশি পারি না, যতটুকু পারলাম তোমাদের আইডিয়া দিলাম। তোমরা নিজেরা এরকম বানানগুলো প্র্যাকটিস করো। যদি বানান না পারো তাহলে প্রশ্ন এরকম 4-5টা প্রশ্ন, যে আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থী তোমরা যারা আছো তোমাদের গ্রুপে দিয়ে দিবা না, ওইখান থেকে একটু সংগ্রহ করে নিয়ে 4-5টা প্রশ্ন পড়লে, বানান না পড়লে প্রশ্ন লিখবা, আর যদি বানান পড়ো তাহলে আর প্রশ্ন লিখতে যাবা না, ঠিক আছে? ওকে, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে কথা হবে। জাস্ট একটু গাইড করলাম তোমাদের আর কি।